ভিক্টোরিয়া কলেজ রোভার স্কাউটে ৫০ বছর উদযাপন উপলক্ষে দিনব্যাপী জমকালো আয়োজনে নানা কর্মসূচি পালন।
দিনব্যাপী জমকালো আয়োজন, ক্রু মিটিং, পদযাত্রা, স্মৃতিচারণ, সাংস্কৃতিক পরিবেশনা ও রাতে ক্যাম্প ফায়ারের মধ্য দিয়ে শুক্রবার উচ্চ মাধ্যমিক ক্যাম্পাসে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ রোভার স্কাউট গ্রুপের ৫০ বছর পূর্তি উদযাপিত হয়েছে। সকালে পতাকা উত্তোলন ও প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিবসের আনুষ্ঠানিক শুরু হয়। এরপর পদযাত্রা কান্দিরপাড় প্রদক্ষিণ করে। স্মৃতিচারণ আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর নিজামুল করিম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়া। প্রধান স্কাউট ব্যক্তি ছিলেন কলেজের তৃতীয় রোভার স্কাউট লিডার ও বাংলাদেশ স্কাউটসের সাবেক জাতীয় কমিশনার অধ্যাপক আব্দুস সামাদ। অতিথি ছিলেন রোভার অঞ্চলের কোষাধ্যক্ষ অধ্যক্ষ প্রফেসর AKM Selim Chowdhury, কলেজের দ্বিতীয় rover scout leader Kazi Mohammad Abdul Kader. অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক ও কলেজের দশম সিনিয়র রোভার মেট মাসুক আলতাফ চৌধুরীর সঞ্চালনায় স্মৃতিচারণ করেন কুমিল্লা শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ জহিরুল ইসলাম পাটোয়ারি, ভিক্টোরিয়া কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল মাজিদ, সাবেক rover scout leader professor Kazi Mohammad Mujibur Rahman, শিক্ষক পরিষদের সম্পাদক গাজী মোহাম্মদ গোলাম সোহরাব হাসান, সহকারী রোভার স্কাউট লিডার খালেদ সাইফুল্লাহ ও কুমিল্লার আঞ্চলিক পরিচালক আবুল হাসনাত মোহাম্মদ মুহসিনুল ইসলাম। সভাপতিত্ব করেন অনুষ্ঠানের আহ্বায়ক কলেজের অষ্টম সিনিয়র রোভার মেট গালিব আলম ফিরোজি। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক ও কলেজের নবম সিনিয়র রোভার মেট মোহাম্মদ আবুল খায়ের।
তোমার মাঝে মরে।
ফাগুনে তোর আমি মনি ধারি পাগল করে মরি।
আমি মনে ঘ্রাণে পাগল করে।
আমি কি দেখেছি মধুর হাসি? আমি তোমায় ভালোবাসি।